কি বাংলাদেশি হয়ে ভাই কোনো ভুল করছি নাকি ভাই? আমরা দেখেন বাংলাদেশি নামটা শুনলে আসলে যে জায়গায় আসি, এই বাংলাদেশিদের নামটা শুনলে দেখেন সব সেক্টরে আপনি দেখেন এই বাংলাদেশিদেরকে কোনো অবস্থায় মূল্য দেয় না ভাই। কেন রে ভাই? আমরা এই প্রবাসীদের মাধ্যমে আসি, দেখেন হিন্দি, বাং হিন্দি, পাকিস্তানি, নেপালি তাদের অনেক মূল্য আছে, অথচ আমাদের বাংলাদেশিদের কোনো মূল্য নাই। কেন ভাই জানেন? কেন? আমাদের দেশের সরকার ভালো না। দেখেন আমাদের বাংলাদেশি মানুষদের চার থেকে পাঁচ লক্ষ টাকা লাগে সৌদি আরব আসতে। সৌদি আরব, কাতার, ওমান, দুবাই সব জায়গায় যাইতে অনেক টাকা লাগে। আর অথচ অন্যান্য দেশের মানুষগুলো আসতে কিন্তু এত টাকা লাগে না। তার কারণে তাদের তাদের একটা পাওয়ার থাকে। আমাদের লাগে পঞ্চাশ হাজার টাকা। আমরা যদি একবার যাই তিনবার আসতে পারবো, তিনবার আসতে পারবো, তাহলে তো আমাদের কোনো মানে ঝুঁকে কথা বলার কোনো ইয়ে নাই গিয়া। এই কারণে তাদেরকে কোনো ভয় নাই। তারা যদি চলে যায় তারা আবার পঞ্চাশ হাজার টাকা লাগায় আবার দুই তিন মাস পরে তারা আবার আসতে পারবে। আর আমাদের বাংলাদেশ থেকে আসতে লাগে পাঁচ লক্ষ, চার লক্ষ, তিন লক্ষ। ভাই কেমনে কেমনে সম্ভব? একটা লোক তিন লক্ষ টাকা যদি আসে, সে ঋণ নিয়ে আসে, সে কয় টাকা বেতন দেয় এখন সৌদি আরব, ওমান, দুবাই, কাতার কয় টাকা বেতন বা হাইস্ট তিরিশ হাজার, খাওয়া দাওয়ার পরে কত থাকে? বিশ থেকে পঁচিশ হাজার। কী লাভ ভাই বিদেশ আসে কী লাভ? আরও এখানে আসে মানুষের কথা শোনা লাগে, আর বাঙালির কথা শুনলে মানুষ মুখ ফিরিয়ে নেয়। কেন ভাই? প্রত্যেকটা সেক্টরে, ক্রিকেট সেক্টরে হোক, যে কোনো ইয়েতে হোক, কেন সর্বক্ষেত্রে আমি সর্ব সেক্টরে দেখি বাংলাদেশের নাম শুনলে মানুষ মুখ ফিরিয়ে নেয়। কেন ভাই? আমরা কি দোষ করছি? আমরা কি বাংলাদেশি হয়ে জন্মগ্রহণ করে কি কোনো ভুল করছি বাকি ভাই? নাকি আমরা কোনো ভুল করছি? আপনি দেখেন যে কোনো সেক্টরে, যেই কোনো ইয়াতে খালি বাঙালির নামটা শুনলে আসলে আমরা বাংলাদেশিরা, আমি সবার কথা বলবো না, কিছু কিছু মানুষ এমন অবস্থা করছে বুঝছেন, আসলে ভাই বলার কোনো ভাষা নাই বুঝছেন। এই বাংলাদেশি নাম শুনলে এখন প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা দেশে, প্রত্যেকটা কান্ট্রিতে এখন বাংলাদেশের নাম শুনলে মানুষ কি একটা মানে নিতে চায় না বুঝছেন, মোট কথা কাজেই নিতে চায় না। জিজ্ঞেস করে ভাই আপনি কোন দেশি, মানে ওদের ভাষাতেই জিজ্ঞেস করে ভাই আপনি কোন দেশি, শুনে বলে যে ভাই আমি বাংলাদেশি। ভাই কাম তো হবে না। কেন রে ভাই? ভাই না কাজ নাই, মানে সে বাংলাদেশি শুনছে তার কারণে শুনতেছে যে না। মানে কিছু কিছু বাংলাদেশি মানুষ, আমার ভাই বন্ধু যাইও বলি, কিছু কিছু মানুষ আমাদের বাংলাদেশটাকে এত নিচে নামায় দিছে ভাই। আমাদের কোম্পানিতে এমন কিছু মানুষ আছে বুঝছেন, মানে নামটা এমনভাবে খারাপ করছে বুঝছি, সব ক্ষেত্রে, খালি আমাদের কোম্পানি না, সর্বক্ষেত্রে কিছু কিছু মানুষের কারণে নামটা এতই খারাপ হয়েছে এখন বাংলাদেশের নাম শুনলে মানুষ অনেকেই ইয়া করে। সর্বক্ষেত্রে দেখেন ক্রিকেটের মধ্যে দেখেন সাকিব আল হাসান যখন খেলতে যায় আইপিএলে সাকিবের কোনো দাম নেই, অথচ সে বিশ্বের এক নম্বর অলরাউন্ডার, তার কোনো কিন্তু দাম নাই। আর অথচ দেখেন আরও অন্যান্য দেশের প্লেয়ার যদি একটু ইয়া করে তারপরও কিন্তু সে অনেক মূল্য। কারণ আমাদের বাংলাদেশটাই এমন, আমাদের সরকার, আমাদের ইয়া বলেন, তারাই আমার মনে হয় আমাদের বাংলাদেশটাকে এমন করে ফেলছে ভাই। কি বলবো বলার কোনো ভাষা নাই ভাই। এই প্রবাস জীবনে আসলে বুঝছি বাংলাদেশিদেরকে কেন এত ফসানো হয়, আমি আসলে আদৌ বুঝতে পারি না কেন এমন হয় বাংলাদেশিদের। আপনারা অবশ্যই কেউ যদি জানেন কমেন্ট বক্সে জানাবেন ভাই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন।